প্রিয় দর্শক, তরকারি বাজারে প্রচুর আমরা ভিড় দেখতে পাচ্ছি। দেখা যায় ভাই মূলা কত করে বলছে আজকে? পাঁচশো ছয়শো না হয় এখন বর্তমান মূলা পাঁচশো ছয়শো টাকা। হ্যাঁ ভালো আছেন? ওটা আজকে পাবেন। হ্যাঁ সর্বোচ্চ দুই হাজার। কপি কপির খবর জানো কত? চব্বিশশো। ষোলোশোর কপি চব্বিশশো হয়ে গেছে। বাবা, প্রিয় দর্শক চব্বিশশো হয়ে গেছে, অবিশ্বাস্য বাজার হয়। দাম টাম বলছে ভাইয়া? এখন দেখি এখানে আসছি। সালামু আলাইকুম। কপি আজ কি দাম বলছে? দাম শুধু বেশি। হ্যাঁ কত এটা যাচ্ছে?
সাড়ে চোদ্দশো করছে, চোদ্দশো করছে,
চোদ্দশো সাড়ে চোদ্দশো না? মিথ্যা কথা বললো নাকি? শুনতেই ভুল করছি, করলো চব্বিশশো না চোদ্দশো? শুনতেই ভুল করছি না তাহলে? ও তাহলে দর্শক, তাহলে হয়তো আমি শুনতে ভুল করেছি। চোদ্দশো বিক্রি হচ্ছে এখন বর্তমানে, একটু কমে আছে বলতেছে। কি নিয়ে আসছো?
ফুলকা নিয়েছে, ফুলকা।
ও ও ফুলকা। প্রিয় দর্শক, এই যে একবারে ফ্রেশ এখনই চলে আসছে। কত করে আটি বিক্রি হচ্ছে?
সত্তর আশিটা বলতে দিলাম।
সত্তর আশি কেজি বলতেছে। ও ভিড় দেখতে পাচ্ছি। একটা ব্যাপার বলি, আসলে মানুষ অনেক ধরনের মানুষ আছে, এই ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট করতে হয় প্রিয় দর্শক, কারণ আমরা অনেক ধরনের মানুষ দেখি এমন এমন বলে আচরণ করে, আসলে খুব কষ্টদায়ক মনে হয়। তারপরে কষ্ট সহ্য করে আমাদের ভিডিও করতে হয়। তো তারপরে আপনারা, আমরা চাই আপনারা কোনো একটা অবশ্যই শেয়ার কমেন্ট করার চেষ্টা করবেন ভাই। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ তরকারি আসছে, যা চাঁচকৈড় বাজারের সেরা তরকারি আমরা বলতে পারি। আজকে কপির থেকে শুরু করে মূলা এভরিথিং সব কিছু বেশি আসছে। দেখতেই পাচ্ছেন সব তরকারি আসছে। আসসালামু আলাইকুম। কত করে বলছে আজকে?
তেরোশো চোদ্দশো।
তেরোশো চোদ্দশো টাকা না? এটা মুন করলা কত করে বলছে আজকে? এই যে বেগুন মূলা সব কত কইছেন? পঞ্চাশ,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হাজার পাঁচশো টাকা দাম দিলেন ভাই, একটা নেন আপনি।
কত বলছে আজকে বেটা?
এটা কেবল নামাইলাম, দাম বলেনি।
দুই হাজার বললেন না? এটাও বারোটা বলতেছে। অত লাভ হলে। প্রিয় দর্শক, মরিচ কত করে বিক্রি হচ্ছে? এটাও
না বা
এক টাকা বলতেছে না, কিনতে গেলে তো প্রচুর দাম রে ভাই। প্রিয় দর্শক, ধনে পাতা কত করে ভাই? মানে ষাট টাকা কেজি, আশি টাকা, আটশো টাকা। প্রিয় দর্শক, এই যে ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে এই ধনে পাতাগুলা। তো প্রিয় দর্শক, আর একটা কথা বলি, দেখতেই পাচ্ছেন এত পরিমাণ চাঁচকৈড় বাজারে ধান রসুন আসছে যে ভাষা নাই। তো এই ছিল আজকের মোটামুটি তরকারি বাজার। হচ্ছে কিছু এই ধরনের, এটা মূলা পাতা না? তো এই ছিল আজকের তরকারি বাজার আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।